টাকা আছে যার, বিচার আছে তার। তোমার টাকা নাই, বিচার নাই। বলবেন হুজুর বাড়ায়া বলতেছেন। না, বাড়ায়া বলতেছি না, আপনাদের এখানে সবার থেকে মামলার ব্যাপারে আমি বেশি অভিজ্ঞ। 48টা মামলা খাইছি, 48টা মামলা খেয়ে এক শেষ দফায় 3 বছর 15 দিন জেল খাটছি। মোহতারাম হাজিরিন, জেলখানায় কত রকমের মানুষ আছে আপনারা জানেন। অসংখ্য অগণিত ঘটনা এমন আছে আমার দেশে। একটা মামলা হয়েছে, কেস পার্টনার 10 জন, 10 জনের মধ্যে 8 জনের বাপ বড় লোক, 2 জনের বাপ গরিব। 8 জনের বড় লোকের বাপেরা তাদের ছেলের জন্য বড় মোটা অঙ্কের টাকা দিয়ে বড় ব্যারিস্টার, বড় উকিল ভাড়া করেছে। বড় উকিল তাদের জামিনের প্রেয়ার দিয়ে, জামিনের দরখাস্ত দিয়ে সিস্টেম করে জামিন মঞ্জুর করায়। 8 বড় লোকের 8 পোলা তারা 3 সপ্তাহে জেলখানা থেকে বের হয়ে গেছে। 2 গরিব লোকের 2 পোলা 5 বছর ধরে জেলখানায় পচতেছে, ওর জামিনের ব্যবস্থা নাই। কেন জামিনের ব্যবস্থা নাই? কয় আমার বাবার টাকাও নাই, আমার পক্ষে বড় উকিল নাই, যার উকিল নাই তার বিচার নাই। বললাম যে চ্যালেঞ্জ করে কথা বললাম, কারো বাপের বেটা থাকলে আসেন, আমার এই কথাকে মোকাবেলা করবেন, চ্যালেঞ্জ করে আসেন, আমি জেলখানায় নিয়ে যাব আপনাকে, জেলখানায় যেতে হবে না। এই আপনাদের ঢাকা ম্যাজিস্ট্রেট কোর্ট আর জজ কোর্টের গারদখানায় গিয়ে দেখবেন প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ জেলখানা থেকে আসতেছে। ওদেরকে জিজ্ঞাসা করেন যে কি অবস্থা ভাই, তো বলবে একই কথা, তোমার বেশি টাকা আছে তোমার পক্ষে বড় উকিল আছে, তোমার পক্ষে বড় উকিল আছে তোমার জামিন আছে, তোমার পক্ষে বড় উকিল আছে মামলা তোমার পক্ষে আছে। কথা বলেন নাকি বাড়ায় বলতেছি? আরে বেটা কিসের উকিল রে, ঘটনা আমার আর তোর, তোমার সাথে আমার গন্ডগোল, আমি তোমারে মারছি না, তুমি আমারে বক্সিং মেরে নকশা ফাটায় ফেলছো। উকিলের বাড়ি হলো সাতক্ষীরা, উকিলের বাড়ি হলো সুনামগঞ্জ। ওই উকিল কি জানে কে কার নকশা ফাটাইছে? ওই উকিল যে বিচারকের দরবারে গিয়ে বলে your honour, জাহাপনা আমার এখানে অবজেকশন your honour. কি অবজেকশন? কে আমার মক্কেল ওর নকশা ফাটায় নাই। কেমনে ফাটায় নাই কেমনে জানলেন? আরে বেটা তুই জানলি কেমনে বল? এই সমস্ত মধ্যস্থতাকারী মধ্যস্বত্বভোগী মাঝখানে আরেকটা শ্রেণী তৈরি করে বিচার ব্যবস্থা দীর্ঘসূত্রিতা হয়ে যায়। লক্ষ লক্ষ মামলা পেন্ডিং আছে।